প্রধান উপদেষ্টার কথার সাথে কাজের কোনো মিল নেই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক মঞ্চ আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। এ সময় হেলাল উদ্দিন প্রশ্ন করেন, প্রধান উপদেষ্টা বারবার সংস্কারের কথা বললেও এখনও কেন সংস্কার হচ্ছে না? তিনি বলেন, জনগণের ইচ্ছায় শেখ হাসিনা পালিয়ে গেছে, ইউনূস সরকার ক্ষমতায় বসেছেন জনগণের ইচ্ছায়, তাই এই সরকারকে জন আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। জুলাই সনদে আইনি ভিত্তি দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে গণভোট করে জনগণের রায় নিয়ে সনদ বাস্তবায়ন করতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে যতবার সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন যে আপনার টার্গেট কি, ওনার টার্গেট ছিল সংস্কার, সংস্কার, সংস্কার। এর বাইরে কোনো টার্গেট ছিল তার? আমরা আজকে কি দেখছি, কোনো সংস্কার আছে? সংস্কার নাই, নির্বাচনে চলে যাচ্ছেন। তাহলে ওনার কথা কাজের মিল থাকলো?